শুভেচ্ছা সকলকে, আমি রেজাউল করিম রোমেল পাঠ করছি আমার স্বরচিত কবিতা বলবো না ফিরে এসো। যদি যেতে চাও যেতে পারো, বলবো না ফিরে এসো। যে যেতে চায় তার পথে বাধা হয়ে দাঁড়াবো না কখনো। যত ব্যথা পাই নীরবে সইব, তবু কেন এ অশ্রু ভেজা চোখ? ভুলতে বলো না আমায়, শুধু শুধু ভালো থাকার মিথ্যে অভিনয়। তোমাকে মনে পড়বে আনমনে কোনোখানে, তোমাকে মনে পড়বে বিকেলে কফির টেবিলে কোনো এক মুহূর্তে, তোমাকে মনে পড়বে হাজারো তারার মাঝে উকি দেবে যখন চাঁদ, তোমাকে মনে পড়বে নিঝুম রাতে জোনাকির আলো আঁধারির খেলাতে। মিথ্যে মোহে ভেসে যেতে পারিনি অস্তিত্বের প্রশ্নে, হতাশার চাদর সঙ্গী হলে। যেতে চাইলে যেতে পারো, বলবো না ফিরে এসো। যে যেতে চায় তার পথে বাধা হয়ে দাঁড়াবো না কখনো। ধন্যবাদ।